আমাদের কাছে মুসলিম দেশ মানেই প্রচণ্ড গরিব নয়তো যুদ্ধ বিধ্বস্ত কোনো ভূখণ্ড। অথচ বিশ্বের সবথেকে ধনী দেশটি হচ্ছে শরিয়া আইনে শাসিত একটি মুসলিম দেশ। মধ্যপ্রাচ্যের ছোট্ট আরব দেশ কাতার হচ্ছে এই মুহূর্তে বিশ্বের সবথেকে ধনী রাষ্ট্র। কাতারে রয়েছে বিশাল প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল এবং আল জাজিরার মতো মিডিয়া। সাম্প্রতিক সময়ে কাতার বিশ্বের সবথেকে আলোচিত এবং সমালোচিত দেশে পরিণত হয়েছে। রাজনৈতিক বিবাদের কারণে সৌদি আরব এমনও পরিকল্পনা নিয়েছে কাতারের সাথে সীমান্তে খাল কেটে কাতারকে সমুদ্রে ভাসিয়ে দিবে। আমাদের আজকের ভিডিওটিতে থাকছে ছোট্ট কিন্তু প্রচণ্ড ধনী আর প্রভাবশালী কাতারের পরিচিতি, ইতিহাস, সামরিক শক্তি এবং সম্ভাব্য ভবিষ্যৎ নিয়ে বিশ্লেষণ। প্রিয় দর্শক, মুসলিম দেশগুলোর পরিচিতি সিরিজের এটি পঞ্চম পর্ব। একে একে সবগুলো মুসলিম দেশ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। কাতারের অবস্থান পারস্য সাগরের পশ্চিমের ছোট্ট কাতার উপদ্বীপে। কেবলমাত্র সৌদি আরবের সাথেই কাতারের স্থল সীমান্ত রয়েছে। তবে কাতার থেকে মাত্র কয়েকশো ফিট দূরেই বাহরাইন অবস্থিত। এছাড়াও কয়েক কিলোমিটার দূরেই আরব আমিরাতের সীমান্ত রয়েছে। কাতার থেকে সমুদ্রপথে ইরানের দূরত্ব মাত্র একশো আশি কিলোমিটার। অন্যান্য উপসাগরীয় দেশ কুয়েত, ওমান এবং ইরাক কাতার থেকে অল্প দূরত্বেই অবস্থিত। কাতারের ইতিহাস অনেক পুরনো। প্রায় পঞ্চাশ হাজার বছর আগে প্রস্তর যুগে এখানে মানুষ বসবাসের প্রমাণ মিলেছে। নবীজির সময় তার ইসলাম গ্রহণের দাওয়াত কাতারের তৎকালীন শাসক মুনজির আল তামিমি গ্রহণ করলে তখন থেকেই কাতার মুসলিমদের অধীনে আসে। মধ্যযুগে অল্প কিছু সময় কাতার পর্তুগিজ এবং অটোমানদের অধীনে ছিল। তবে আঠারোশো একাত্তর সাল থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত আবারও কাতারের দখল নেয় তুরস্ক কেন্দ্রিক অটোমানরা। প্রথম বিশ্বযুদ্ধের সময় উনিশশো পনেরো সালে ব্রিটিশরা অটোমানদের কাছে থেকে কাতারের দখল নেয়। উনিশশো একাত্তর সাল পর্যন্ত ব্রিটিশরা কাতারকে শাসনের পর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা প্রদান করে। কাতারের অফিসিয়াল নাম স্টেট অফ কাতার। কাতারের রাজধানী এবং সর্ববৃহৎ শহর দোহা। কাতারের অফিসিয়াল ভাষা আরবি। কাতারের আয়তন এগারো হাজার পাঁচশো একাশি বর্গ কিলোমিটার, অর্থাৎ আয়তনে কাতার ঢাকা বিভাগের অর্ধেকের সমান। কাতারের মোট জনসংখ্যা প্রায় আটাশ লাখ। কাতারের মুসলিম জনগোষ্ঠীর হার সাতষট্টি দশমিক সাত শতাংশ, যা আরব বিশ্বের কোনো দেশের সবথেকে কম মুসলিম জনগোষ্ঠীর হার। কাতারের বাকি তেরো দশমিক আট শতাংশ খ্রিস্টান, তেরো দশমিক আট শতাংশ হিন্দু এবং তিন দশমিক এক শতাংশ বৌদ্ধ। কাতার বংশগত রাজতান্ত্রিক শাসনে চলে। কাতারের আমির সেদেশের সর্বময় ক্ষমতার অধিকারী। কাতারের বর্তমান আমির হচ্ছে তামিম আল থানি।
গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ র্যাঙ্কিংয়ে সামরিক শক্তিতে কাতারের অবস্থান বিরাশি নম্বরে। কাতারের সামরিক বাহিনীতে মোট সৈন্য আছে মাত্র সতেরো হাজার, ট্যাঙ্ক আছে ছিয়াশিটি। কাতার জার্মানির লিওপার্ড টু এবং তুরস্কের কাছে আল্টাই ট্যাঙ্ক কিনছে। আর যুদ্ধবিমান আছে মাত্র আটত্রিশটি। বর্তমানে কাতারের কাছে থাকা বিমানগুলো হচ্ছে ফ্রান্সের তৈরি রাফাল এবং মিরেজ। নতুন করে ইউরোফাইটার টাইফুন এবং আমেরিকান এফ ফিফটিন বিমান কেনারও খবর প্রকাশিত হয়েছে। কাতারের নামমাত্র নৌবাহিনী থাকলেও তাতে তেমন কোনো শক্তিশালী কিংবা মাঝারি মানের যুদ্ধজাহাজও নেই, যেটা কাতারের বড় দুর্বলতা। কাতার এই মুহূর্তে পারস্য উপসাগরের সবথেকে আলোচিত দেশ। তুরস্ক এবং ইরানের সাথে ঘনিষ্ঠ হওয়ায় সৌদি আরব সহ আরব আমিরাত এবং তার মিত্রদের রোষানলে পড়ে কাতার। এমনকি কাতারের উপর অবরোধ আরোপ করেও একঘরে করার চেষ্টা করা হয়। সৌদি আরব এমনও সিদ্ধান্ত নিয়েছিল কাতারের সাথে তাদের সীমান্তে খাল কেটে কাতারকে বিচ্ছিন্ন করে দিবে। তবে তুরস্ক এবং ইরান শক্তভাবে কাতারের পাশে দাঁড়ানোয় উল্টো সৌদি জোট নিজেই কাতারের কাছে নতি স্বীকার করে। কাতারের প্রাকৃতিক গ্যাস এবং তেল নির্ভর শক্তিশালী অর্থনীতি রয়েছে। কাতারের মুদ্রার নাম কাতারি রিয়াল। কাতারের মোট নমিনাল জিডিপি একশো তিরাশি দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার আর মাথাপিছু আয় ছেষট্টি হাজার দুইশো দুই মার্কিন ডলার। এই হিসেবে কাতার বিশ্বের ষষ্ঠ ধনী রাষ্ট্র। আর পিপিপির ভিত্তিতে কাতারের মাথাপিছু আয় এক লক্ষ আটত্রিশ হাজার নয়শো দশ মার্কিন ডলার। পিপিপির ভিত্তিতে কাতার বিশ্বের সবথেকে ধনী রাষ্ট্র। কাতার বিশ্বের অন্যতম পর্যটকদের আকর্ষণের স্থান। যদিও কাতারের তেমন কোনো ঐতিহাসিক স্থাপনা নেই, তবে কাতারের রাজধানী দোহা ভ্রমণ করতেই পর্যটকরা বেশি আসে। নিকট ভবিষ্যতে কাতারের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে দুই হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপ। এটি আরব বিশ্ব এবং মুসলিম বিশ্বের প্রথম বিশ্বকাপ আয়োজন। এছাড়াও দুই হাজার ত্রিশ সালের এশিয়ান গেমস এখানেই আয়োজন করা হবে। প্রিয় দর্শক, উন্নত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর একটি কাতার। নিজেদের উন্নতির পাশাপাশি আফগানিস্তান এবং ইয়েমেনের সংকট সমাধানেও এগিয়ে আসছে তারা। এদিকে তাদের অতীত মিত্র সৌদি আরব এবং আরব আমিরাতের সাথে দূরত্ব বেড়েছে। ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কাতার কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও বিশ্বের সবথেকে ধনী দেশটি সম্পর্কে এসব তথ্য জানার সুযোগ করে দিন।